তো বন্ধুরা, আজকের আমি আরেকটা বাগানে চলে এসেছি। তো দাদাভাইয়ের সঙ্গে কথা বলবো। দাদাভাই, তোমার নামটা, বাড়িটা কোথায়,
বাপি জানা, পনেরো নম্বর দক্ষিণ গেছে।
পান চাষের সঙ্গে কতদিন যুক্ত আছো?
দশ বছর।
তো মিঠা বাগান, বাংলা বাগান আছে?
দুটো আছে, মিঠা আছে, বাংলাও আছে।
আচ্ছা, দুটো পান চাষই করেন। তো ওনার অভিজ্ঞতা আরও ভালো হবে, কারণ দু জাতের একটা পান চাষ করেন, বাংলা পাতা এবং মিঠা পাতা। তো পান চাষের যে পদ্ধতি, সেগুলো কি নিজের করে শেখা না অন্য কারোর থেকে শেখা বা কোনো পরামর্শদাতা আছে?
নিজের থেকে কিছুটা করি, কিছুটা দোকান থেকে হেল্প পাই, কিছুটা মিস্ত্রি ধরা আছে।
এই পান চাষটা যে করছেন, মানে সার পদ্ধতি কিভাবে কি ব্যবহার করেন? মানে হুম
জৈব সারও ব্যবহার করা হয়, জল সারও ব্যবহার করা হয়, ভাগ থাকে আর কি।
হ্যাঁ
জৈব সার প্রথমে দিলাম, হয়তো পনেরো কুড়ি দিন পর রাসায়নিক সার জল করে গোড়ায় দেওয়া হয়, দরকার হলে পোকার ওষুধ দেওয়া হয়।
আচ্ছা, তো আপনার বাগানে কি চিদলা বা আঙাড়ি বলে যে রোগটা আছে, এই রোগটা কি আছে?
হ্যাঁ, ওই রোগটাই আছে।
আচ্ছা, ওর জন্য কি স্প্রে করা হয়? তো তো স্প্রেটা কতদিন অন্তরে করেন?
হ্যাঁ, স্প্রে করা হয় পনেরো দিন অন্তর।
এটা কি মিস্ত্রির পরামর্শ বা যে পরামর্শ দেয় আর কি, ওনার কথা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এখন মোটামুটি বাগান ঠিক আছে তো?
হ্যাঁ, বাগান ঠিক আছে।
তা সার পদ্ধতি মানে গোলা সার বলতে কি জলে গুলে দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা কতদিন অন্তরে দেন?
পনেরো দিন কুড়ি দিন গাছের ডেভেলপের উপরে।
আচ্ছা, আর ভিটামিন বা যে পিজিআর বলা হয়, ওটা কি মারা হয় বড় যে?
হ্যাঁ, মারা হয়।
আচ্ছা, তো পান চাষ মোটামুটিভাবে সব রকমের বরজ আছে, অভিজ্ঞতাও আছে ভালো, এবং পান বাগানটা আমরা দেখতে পাচ্ছি ঠিক আছে। এবার পান চাষটা করে মোটামুটি ঠিকঠাকভাবে মানে স্বাচ্ছন্দ্য ফিল করছেন পান চাষটা করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ জানাই বাপিদাকে। নমস্কার বন্ধুরা, আজকের আমি চলে এসেছি একটু আমাদের গ্রাম থেকে একটু দূরে, আর ভিন্ন স্বাদের বরজ, ভিন্নভাবে একটা অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলে যাই চাষি ভাইয়ের কাছে। আমার নাম এবং পরিচয়।
নাম সৌমিত্র নস্কর, বাড়ি ভাজনা রামচন্দ্রপুর।
এই পান চাষটা কত বছর ধরে করছেন?
দীর্ঘ পনেরো ষোলো বছর পান চাষ চলছে।
পান চাষটা কি আপনি কারোর থেকে শিখেছেন, পাড়া প্রতিবেশী হোক বা আপনার বাড়ির কোনো চাষ ছিল বাবা মার কাছ থেকে শেখা, কিভাবে শিখেছেন পান চাষটা?
আগে বাবা মা করতো, তারপর আমি এখন পান চাষে এই স্কুল লাইফ পড়াশোনা শেষের পরে অন্য জায়গায় কাজ করতাম, তারপরে এই বরজ নিয়ে এখন পরিচর্যা করা
মানে নিজের হাতে করে যে চাষ পদ্ধতিটা করা বা নিজে করে পরিচর্যা করা, এগুলো সব নিজের হাতেই করেন?
নিজের হাতে করে আমি একাই সব এই বরজটাকে দেখভাল করি।
তো পান চাষের পাশাপাশি কি আর অন্য কোনো কিছু কর্মরত আছেন কোনো জায়গায়?
অন্য বিজনেস করি, অন্য আরও মানে বিভিন্ন পদাধিকারে অনেক কিছু আমার বিজনেস আছে, সেগুলো দেখভাল করি।
আচ্ছা, সেটুকু থেকে মোটামুটি যতটা সময় বাঁচিয়ে সব কিছু মেনটেন করে যতটুকু বাগানের প্রতি সময় দেওয়া যায় সেইভাবে আপনি পরিচর্যা করেন, তাই তো?
হ্যাঁ,
তো এবার চাষ পদ্ধতি, আপনার কটা বাগান?
আমার আছে দুটো বাগান।
দুটো বাগান আছে না? মিঠা বাগান দুটোই মিঠা বাগান আছে।
হ্যাঁ, মিঠা বাগান।
আপনি কি খারপালা দুটোই করেন চাষ, তাই তো?
আমার খাড়পালা দুটোই হয়, সারা বছর দুটোই চাষ হয়।
সারা বছরই দুটোই চাষ করেন। এবারে আপনি আমাদের দর্শক বন্ধুদের জন্য বলুন যে আপনি এই যে চাষ পদ্ধতিটা করছেন কিভাবে করছেন, মানে সারের পরিচর্যা কি করা দরকার হয়, বাগানে যে এক্সট্রা যে কাজকর্ম যেগুলো করার থাকে সেগুলো কিভাবে করেন?
আমার বাগানে আমি খাদ্য যেভাবে ব্যবহার করি, আমি সব সাজার সাইডে মারি, মানে কাঁকিবারে মারি। আমার চোদ্দো পঁয়ত্রিশ, তারপরে ডিএপি, আমরা সব কাঁকিবারে সাজার মানে পাশে সাইডে ড্রেনে ফেলে রাখি সবসময়।
আচ্ছা, এই যে চিদলা বা যে আঙাড়িটা আসে আমাদের জ্যৈষ্ঠ আষাঢ় মাস থেকে চিদলা আঙাড়ি, সে সম্বন্ধে কিছু অভিজ্ঞতা আছে?
না, আমার বড় যে কোনো চিল্লা বা আনাড়ি কোনো আসে না আমার এখানে। আমি দীর্ঘ পনেরো বছর বাড়ি চালাচ্ছি, আমার বাড়িতে কোনো রোগ শোক নেই।
একদম পুরো রোগমুক্ত বাগান। এলাকা ভিত্তিক এই রোগটা একটু বেশি ছড়িয়ে পড়ে বিভিন্ন বাগানে। তো এই এলাকার যে বাগানগুলো পাশাপাশি দেখলাম কয়েকটা বাগান, মোটামুটি এই চিতলা আঙাড়ি মোটামুটি কোনোভাবেই নেই, এনার বাগানেও নেই। সেই অভিজ্ঞতা থেকে ইনি কিন্তু এই রোগটা সম্বন্ধে কিন্তু স্পেসিফিক্যালি কিছু বলতে পারবেন না। এবার আপনি বললেন যে পরিচর্যা কী কী থাকে, মানে সার তো দিলাম ঠিক আছে, লোক তো কাজ করবে, পরিচর্যা এছাড়া কী করেন, মানে বাগানের যে আদার্স যে বাকি দিনগুলোতে যে কাজগুলো করি সেগুলো কি থাকে?
হুম। বাগানে আগামী দিন যেগুলো কাজ আমরা করি, ধরো বিভিন্ন সময়ে ঠিক টাইম মতো তাকে সার স্প্রে করতে হয়, ওষুধপালা ভালোভাবে ঠিকমতো ট্রিটমেন্ট করতে হয়। এগুলোকে আমরা ব্যবহার ঠিকমতো পরিচর্যা করলে আশা করি আমাদের পানটাকে ঠিকমতো।
পরিচর্যার দিক থেকে দেখতে গেলে যে কালার ধরে রাখতে গেলে, গাছের গ্রোথ ঠিক করতে গেলে কোনটা প্রধান কারণ আছে যেটা করতে হয়?
হ্যাঁ, বাগানের ছাদ কালারের ডিপেন্ড করে।
মানে সর্বোপরি বলে যাচ্ছে যে বাগানের ছাদটাই হচ্ছে প্রধান, যেটা হচ্ছে কালার হোক বা আগা মোটা সরুর যে গল্পগুলো আমরা করি সেগুলো কিন্তু প্রধান, সেটাই বলছেন তাই তো?
ঠিক। এখন গোলা সারে ঠিক মতো মানে ইয়ে হয় না, কাজ হচ্ছে না। পনেরো দিন অন্তর মারলেও দেখছি আগার পাতা সবুজ হচ্ছে না, ঠিক মানে ইয়ে টাইপের হয়ে আছে, কালার আসছে না।
ফিগার আসছে না।
অতএব গোলা সারে এখন তো যে আর সারের মানে গিয়ে পরিমাণটা ঠিক মতো এখন হচ্ছে না, এখন সব দু নম্বরই হয়ে গেছে। অতএব সারকে ব্যবহার করতে গেলে আমরা তো বেশিরভাগ রাসায়নিক ব্যবহার করি, অতএব ড্রেনের সাজার মধ্যে ব্যবহার করি।
হুম সার পদ্ধতিগুলো যে ব্যবহার করছেন, যে কত বাগানের উপরে যে কত সার দিতে হয়, এটা আপনি কিভাবে জানলেন, কিভাবে শিখলেন?
আমি কারোর মধ্যে মানে ইয়ে নেই না, আমার নিজের আইডিয়ার মতো চালাই। আমার ধরো এই চার হাজার বাড়ি, চার হাজার বাড়ির মধ্যে আমি ধরো দু বস্তা চোদ্দো পঁয়ত্রিশ, দু বস্তা ডিএপি আমি সাদার মধ্যে ফেলে রাখি।
শুকনো শুকনোভাবে আর কি।
হ্যাঁ, শুকনো ফেলে রাখি, ও টাইম মতো খাবার খোলটাকে ব্যবহার করি।
হুম। আর আপনার কোনো পরামর্শদাতা হিসেবে বা কোন সময়ে কি রোগ এসেছে, পোকা এসেছে, এই বিষয়ে কেউ পরামর্শদাতা কেউ নেই? কোনো সার দোকানি বা কোনো ডাক্তার বলুন গাছের, এগুলো কেউ আপনার নেই?
না, আমার নিজের আইডিয়া মতো আমি চালাই, কোনো কাউকে পরামর্শ আমি ইয়ে করা হয়নি।
তো আপনার বাগানে দেখছি যে লেদা এসেছে, কিছু কিছু পাতা, এই পাতাগুলো আমরা দেখছি যে লেদা কেটে নিয়েছে। তো লেদার জন্য আপনি কি ব্যবহার করেন?
লেদার জন্য ওই যে পোলার ব্যবহার করতাম, তা এবছর তো প্রচুর লেদা, মানে বাদার মধ্যে প্রচুর লেজা লেদার আক্রমণ হয়েছে।
আক্রমণ হয়েছে। হুম হুম
আমি স্প্রে করেছি, অতএব মানে কিছু কিছু জায়গায় যেগুলো মানে ধান কাটার পরে আমার বাগানের মধ্যে লেদার প্রবেশ করে গেছে।
হুম। চিতির জন্য কী কী ব্যবহার করছেন বা পরিচর্যা করছেন?
জাস্ট আমি দু একটা ওষুধ মারতাম, ও দোকানে যেতাম, ওখান দিয়ে।
তো মোটামুটি পান চাষটা করে কি নিজেকে সুখী মনে করছেন যে এই চাষ করা যাবে আগামী দিনে ভবিষ্যতের জন্য?
আগামী দিনে পান চাষটা করা যাবে ঠিক মতো যদি বা পরিচর্যা করে করা যায়, আগামী দিনে আশা করছি এই পান চাষের উপর দিয়ে আমাদের।
তো আপনার যে অঞ্চল আছে এই অঞ্চলের মধ্যে আপনারা আনুমানিক পান চাষি কতজন আছেন?
আমরা এখানে মানে আমার তো ছোটো এরিয়া, বেশি বড় এরিয়া না, অতএব সব কলকাতাজীবী মানুষ। এখানে আমরা গরিব খুব কম শ্রেণী আছে, তাই এখানের মধ্যে দিয়ে আমরা মানে ওই দুশো আড়াইশো জন চাষি আছে এখানে।
আচ্ছা, মোটামুটিভাবে আপনি দর্শকদের কি বলতে চান, এই পান চাষ থেকে কি ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানো যায় বা ভবিষ্যতে কি কিছু করা যায় পান চাষ থেকে
হ্যাঁ, ভবিষ্যতে এই পান চাষ থেকে আগে আমরা বাগান করতাম, বাগানে ঠিকমতো সাফল্য পেতাম না। এই পান চাষ করে দেখছি এখন ভালোভাবে আমাদের মানে প্রফিট আসছে, তাই আমরা পান চাষে আমরা যুক্ত হয়েছি।
সংসার চলে যায়
দর্শক বন্ধু, বাড়তে যাচ্ছি আগামী দিন আপনারাও আমাদের সঙ্গে যুক্ত হন, অতএব বাগানটাকে পরিচর্যা করুন, আপনারাও সাফল্য পাবেন বাগানের মধ্যে দিয়ে।
অন্য চাষের থেকে?
হ্যাঁ, অন্য চাষের থেকে বাগান বাণিজ্যের থেকে আশা করি বড় যে প্রফিটটাই ভালো হবে।
তো পাশাপাশি দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার বিশেষ করে সুন্দরবন মানে নোনামাটি এলাকা যে জায়গাগুলো আছে সেখানে কিন্তু এই পানটা এখন প্রায় কৃষি নির্ভর হয়ে গেছে। না না সংখ্যায় অল্প, কিন্তু এক জায়গা এক জায়গায় এই চাষটা করে ভরসাযোগ্যভাবে কিন্তু ইনকাম করা যায়, সেটাই হচ্ছে এই পান চাষ। তার উপরে দাদা ভাই কিছু বললেন অভিজ্ঞতার কথা, আর এটাই হচ্ছে একমাত্র আমাদের ভবিষ্যৎ এবং এটাই আমাদের হচ্ছে বর্তমান। নমস্কার বন্ধুরা, আজকের আমি একটা চাষি ভাইয়ের কাছে চলে এসেছি। ওর পান চাষের উপরে যে বাস্তবিক অভিজ্ঞতা আছে, কিভাবে উনি পরিচর্যা করেন সেইগুলো আজকে জেনে নেবো যতটুকু ওনার অভিজ্ঞতা থেকে। দাদা, তোমার নাম?
শঙ্কর বেরা।
তা কত বছর পান চাষ করা হয়?
পান চাষ আমার বাবার কাছ থেকে আমি শিখেছি, এখন নিজের হাতে করছি পাঁচ বছর।
বাংলা পানের বাগান আছে না মিঠা পানের বাগান আছে?
মিঠা পানের বাগান।
তো কটা বাগান আছে?
আমার এখন দুটো।
ভালো কথা। তো বাগানের পরিচর্যা কীরকম করে, মানে আপনি কি জৈব পদ্ধতি চালান না রাসায়নিক পদ্ধতি চালান, না জৈব রাসায়নিক দুটোই চালান?
আমি জৈব রাসায়নিক দুটোই চালাই। ভেজের সময় হলে জৈব, পরের টাইমে রাসায়নিক।
হুম।
আমি যেটা জল সার বলুন, আর আমার এমনি সাইটে যে বলুন দেওয়া হয় সার, তাকে জৈব রাসায়নিক সব রকমই থাকে।
তো মোটামুটিভাবে জৈব রাসায়নিকটা সমান সমান মোটামুটি দেওয়ার চেষ্টা করেন।
হুম হুম।
রাসায়নিকটা কীভাবে ব্যবহার করেন, মানে খুব বেশি পরিমাণে ব্যবহার করেন না মোটামুটি লিমিটে রেখে ব্যবহার?
মোটামুটি একটা লিমিটে রেখে করি।
আচ্ছা, ওই যে ডোজ পদ্ধতি যেগুলো আছে, সার দেওয়ার হোক ওষুধ মারার হোক, এগুলো কি নিজের আইডিয়াই করেন, মানে শিখে এসে করেছেন না কি অন্য কেউ আছে যে বলার মতো?
কিছুটা নিজের আইডিয়া, কিছুটা মিস্ত্রির কাছ থেকে জেনে নিই।
হ্যাঁ, ও মানে পার্সোনাল মিস্ত্রির পরামর্শ নেন আর কি, তাই তো?
হুম হুম হুম।
আর সার দোকানিদের কাছ থেকে কি কিছু জানা হয়?
সার দোকানিরা বলে এটা ভালো, এটা খারাপ, এই এর মধ্যে একটা কম্পোজিশন বুঝে দেওয়া হয়।
ও, মানে চাষিরা মেনলি চাষিরা হচ্ছে গিয়ে সার দোকানের উপরে বেশিরভাগ নির্ভরশীল, মানে প্রায় ষাট থেকে সত্তর ভাগ। কারণ তারা বিভিন্ন চাষিদেরকে যে প্রোডাক্ট দেয় সেইগুলো ভালো কোনটা খারাপ কোনটা সেটা দোকানদাররা ভালো বুঝতে পারে। আবার একদিক থেকে দেখতে গেলে দোকানদাররা কিন্তু যে প্রোডাক্টে বেশি লাভ হয় সেগুলোর একটা বিক্রি করার প্রবণতা থাকে। যাই হোক, মোটামুটি কম বেশি সব চাষিরা এইভাবেই করে। তো এখন বাগান চালিয়ে কি হ্যাপি, সংসার চালানো বা এটা সেটা মেনটেন করার পরে
হুম, হ্যাপি, মোটামুটি চলে যাচ্ছে।
মোটামুটি আর কি। হুম। আর পাশাপাশি কি আর কোনো কাজকর্ম করা হয় বা কিছু অন্য কিছু?
পাশাপাশি কাজকর্ম পানের কাজ করা হয়।
মানে পানের কাজ বলতে কি পান চাষের সংক্রান্ত যাবতীয় যা সব কিছু শেখা আছে আপনার?
হ্যাঁ, সমস্ত কিছু শেখা আছে এবং পান গুছানো থেকে সব রকম শেখা আছে।
আচ্ছা আচ্ছা, তো খুব ভালো লাগলো শঙ্করদার সঙ্গে কথা বলে। নমস্কার, আমি আজকে চলে এসেছি একটা চাষি ভাইয়ের কাছে, ওর বাস্তব অভিজ্ঞতা পান চাষ নিয়ে কতটা কি রয়েছে সেগুলো নিয়ে একটু আলাপ আলোচনা করব। তো দাদা ভাই, নামটা একটু বলে দিন।
সমীর হালদার, বাড়ি তারানগর।
তো কত বছর পান চাষ করা হচ্ছে?
দশ বারো বছর।
পান চাষটা কি চাষের মধ্যে এসে নিজে শিখে পড়ে করেছেন, নাকি কাকার কাছ থেকে শিখে দেখে বা বাবার কাছ থেকে কোনোভাবে চাষ ছিল আগে সেইভাবে শেখা হয়েছে?
না, নিজের হাত থেকেই করা।
মানে যা করেছেন নিজে করতে করতে শিখেছেন বা করছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
তো কতগুলো বাগান আছে আপনার?
তিনটে বাগান, দুটো বাংলা, একটা মিঠা।
তো মোটামুটি দু ধরনের চাষ এ দাদাটাও করেন, বাংলা মিঠা এবং পানের। আমরা দেখতে পাচ্ছি পানের কোয়ালিটিও খুব ভালো আছে। তো চাষ পদ্ধতি কীভাবে করেন? এই যে বাংলা বরজটা আজকে দাঁড়িয়ে আছি, এই বাংলা বরজের সার পদ্ধতি বা পরিচর্যা কীভাবে করেন? বাগান তো খুব পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছি, কীভাবে করেন এই বাংলা বরজটা?
পরিচর্যা বলতে আমি বেশিরভাগটা বাড়িতে হচ্ছে গিয়ে খোল ইউজ করি। সেটা হচ্ছে গিয়ে শুকনো খোলের সঙ্গে রাসায়নিক হালকা থাকে দিয়ে সেটাকে দিয়ে ফোটানো খোল দিয়ে আমি বেশি ব্যবহার করি এইটাকে, এটাই রেজাল্ট ভালো হয়।
আর মাঝে মধ্যে অনেকে কি করে জল সার গোলা করে দেয়, বিভিন্ন রাসায়নিক হোক আর অনুখাদ্য হোক ভিটামিন হোক এগুলো দেয়।
হ্যাঁ হ্যাঁ, ওর গ্যাপে গ্যাপে হালকা করে অনুখাদ্য দেওয়া হয় বা ভিটামিনও স্প্রে করা হয়।
আচ্ছা, চিদলা বা আঙাড়ি এই জাতীয় রোগ কি বাগানে কোনোদিন আপনার জীবনে কোনোদিন ফেস করেছেন?
আছে বরাবর প্রথম থেকে আমার জীবনেও চিতলা আঙাড়ি নিয়ে আমি ঘেঁটেছি, কিন্তু আগের লাইফে মানে ধরো বিগত পাঁচ বছর আগে যে কন্ডিশান দেখেছিলাম চিতলা আঙাড়ি, আমি জানতাম না যে বাড়ি উঠবে, কিন্তু এখন বুঝতে পারছি চিতলা আঙাড়ি কোনো ব্যাপার নয়, ওটা ঠিক হয়ে যাবে।
মানে প্রকৃত পরিচর্যা লক্ষ্য নজর রাখলে, সময় মতো ওষুধ স্প্রে করলে সেটা সম্ভব হয়।
হ্যাঁ, সম্ভব সম্ভব।
যে আগে মানুষ যে ভয় করতো যে চিদলা আঙাড়ি আসা মানে বাগান পুরো শেষ হয়ে যাবে, বাগানকে তুলে দিতে হবে, সে ভয়টা কিন্তু এই দাদা ভাই একটা সাহস যোগাচ্ছে আমাদের দর্শক বন্ধুদের যে চিদলা আঙাড়ি কোনো ব্যাপার না, কোনো ভয় পাওয়ার ব্যাপার নেই।
পরিষ্কার পরিচ্ছন্নতা আর সময় মতো ট্রিটমেন্ট, সেটা বলছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ সেইটাই। আমার আমার নিজের অভিজ্ঞতা, আমি নিজে একটা বাড়ি মানে শেষ করে দিয়েছিলাম, মানে সে বাড়ি যথেষ্ট ভালো ছিল, তার থেকে এখন খারাপ বাড়িও আমি কন্ট্রোল করে আনছি। কিন্তু প্রথমের দিকে আমি এতটা জানতাম না যে এত মানে পরিচর্যা করলে যে বাড়ি এত ঘুরে যাবে, আমার জানা ছিল না। কিন্তু এখন বলছি চিদলা কোনো ব্যাপার নয়, ট্রিটমেন্টের কাছে সব।
তো মোটামুটি সব কিছুই ঠিক আছে। তো আপনি মিঠা বাগান, মিঠা পান চাষ করেন বললেন, মিঠা পান চাষের কি পরিচর্যা করেন? ওর কি আলাদা পরিচর্যা আছে?
না, একই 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 খরচা।
সব একই পরিচর্যা করে। আপনি যে পান চাষটা করছেন বিগত দশ বছরে, এর মধ্যে হয়তো অনেক টানা পড়েন, অনেক কিছু সংসার চালাতে গিয়ে হোক বা মেনটেন করতে গিয়ে অনেক কিছু হয় অনেকের জীবনে। তো এই চাষটা তো প্রধান চাষ, মানে ইনকামের মেন সোর্স হচ্ছে এই পান চাষ।
হ্যাঁ, এটাই প্রধান চাষ, মেন এই পান চাষ।
এই পান চাষ করে মোটামুটি কি স্বাচ্ছন্দ্য মনে করছেন যে সব কিছু ঠিকঠাক আছে, আর অন্য চাষে যাওয়ার দরকার নেই বা কোনো কিছু করার দরকার নেই?
হ্যাঁ, না আমি জানি এইটা থেকেই সব কিছুই হবে, এইটাকে ধরে রাখলে সব কিছুই হবে।
তাহলে আপনি পান চাষ করে স্বাচ্ছন্দ্য এবং সুখী মনে করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি সুখী চাষি হিসাবে আমাদের দর্শকদেরকে, যারা পান চাষ হয়তো করছে অল্প স্বল্প বা আগামী দিনে হয়তো করবে পরিকল্পনা করছেন, তাদের জন্য কি বলবেন?
আমি বলছি এটা থেকে খুব লস যাবে না, আমি বলছি ধরে রাখলে অবশ্যই ফল পাবে।
তো ধন্যবাদ জানাই দাদাকে, খুব সুন্দর করে বোঝালেন আমাদেরকে, বোঝানোর চেষ্টা করেছেন। তো এই পান চাষ হচ্ছে কি আমাদের প্রধান জীবিকা, আমাদের সুন্দরবনের নদীমাতৃক যে যে অঞ্চলগুলো আছে, তো এটা এটা করে মোটামুটি একটা স্বাচ্ছন্দ্য পাওয়া যায়, সেটার উনি উপদেশ দিলেন আমাদেরকে। ধন্যবাদ জানাই দাদাকে।
নমস্কার।